আর তারা দুজন প্লাবনকে দেখা মাত্রই হুড়হুড় করে আবারও ছুটে আসে। এরপর সেদিন প্লাবনের চাচা তাদের পুকুর পাড়ে দুটো ছোট ছোট বালিহাঁসের ছানা কুড়িয়ে পান, যা দেখে দৌড়ে যায় প্লাবন। আশেপাশে তারা দুজন আরো বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর তারা আরো দুটো বালিহাঁসের ছানাকে খুঁজে পায়। কিন্তু এই ছানাগুলো এলো কোত্থেকে আর তাদের বাবা মা গেল কোথায়? একটি বালতির মাঝে অল্প পানি নিয়ে বালিহাঁসের ছানা চারটিকে রেখে চাচা ভাতিজা দুজন শুরু করে তাদের বাবা মাকে খোঁজা। এরই মাঝে তাদের সাথে যুক্ত হয়েছে আরো বেশ কজন। সবাই মিলে প্রায় আধ ঘন্টা খোঁজাখুঁজি করার পর এই পুকুরের মাঝে তারা দুটো বালিহাঁসকে দেখতে পায়। কিন্তু দুঃখের বিষয় হলো, এত মানুষ দেখে ভয় পেয়ে মুহূর্তের মাঝেই বালিহাঁস দুটো কোথায় যেন হারিয়ে গেছে। এরপর সবাই মিলে ছানাগুলোকে পুকুরের মাঝে ছেড়ে দিতে চাইলেও প্লাবন তাদের নিরাপত্তার কথা ভেবে ছানাগুলোকে ঘরে নিয়ে আসে। কিন্তু দুঃখের বিষয় হলো, ঘরে আনার ঠিক পরের দিনই সবচেয়ে ছোট্ট ছানাটির মৃত্যু ঘটে, যা দেখে প্লাবনের মন খারাপ হলেও সে আরো সুন্দর করে বেঁচে থাকা ছানাগুলোর যত্ন নিতে শুরু করেছে। দিনে ঘন্টা কয়েক পাত্রের মাঝে পানি আর কচুরিপানা দিয়ে তাদের ছেড়ে রাখলেও নির্দিষ্ট সময় পর সে তাদেরকে খড়কুটো দিয়ে শুকনো জায়গায় রেখে দেয়। তবে সময় পেলেই প্লাবন তাদের ঘরের আঙিনায় ছানাগুলোকে ছেড়ে রাখত। প্লাবনের আদর যত্ন আর ভালোবাসা পেয়ে সুস্থ সবলভাবে ধীরে ধীরে ছানা তিনটি একটু একটু করে বড় হয়ে উঠছে। কিন্তু দুঃখের বিষয় হলো, ছানা তিনটি কিছুটা বড় হয়ে ওঠার পরেই একটি ছানা পালিয়ে যায়। তবে এই ছানা দুটোর মতিগতি যেন ঠিক পোষা হাঁসের মতোই। তারা সবসময় প্লাবন এবং তার পরিবারের সদস্যদের আশেপাশে থাকতেই বেশি পছন্দ করত তাদের সাথে খেলা করতে। দেখতে দেখতে একটা সময় বালিহাঁসের ছানা দুটি প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে। তারা ইতিমধ্যে ভাব জমিয়ে নিয়েছে প্লাবনের ঘরে থাকা অন্যান্য সব পোষা হাঁসগুলোর সাথেও। যতই তারা দুজন বড় হচ্ছে, ততই প্লাবনের ধারণা যেন সত্যি হতে যাচ্ছে। হাঁস দুটোর মাঝে একটি পুরুষ তো অন্যটি স্ত্রী বালি হাঁস, যা বুঝতে পেরে সেও মনে মনে বেশ খুশি। কিন্তু সমস্যাটা বেঁধে বসে মাস কয়েক পর। প্লাবন লক্ষ্য করে বালিহাঁসের ছানা দুটো এই ঘরের মাঝে ডিম পাড়ার জন্য জায়গা খুঁজলেও সে কোথাও জায়গা পাচ্ছে না। তারা দুজন যেখানেই ডিম পাড়ার প্রস্তুতি নিতে যাচ্ছে, অন্য হাঁসগুলো এসে তাদের মেরে তাড়িয়ে দিচ্ছে। বেশ কয়েকদিন ধরে এমন একই ঘটনা ঘটায় অনেকটা রাগ করে প্লাবন আজ সিদ্ধান্ত নিয়েছে সে তার পোষা বালিহাঁস দুটোকে পুরোপুরি মুক্ত করে দিবে, যেন তারা নিজেদের মতো করে প্রকৃতির মাঝে ঘর বেঁধে সংসার করতে পারে। পরের দিন খাঁচায় করে তাদের দুজনকে প্লাবন নিয়ে আসে পুকুর পাড়ে। এরপর সে যখনই খাঁচার দরজাটা খুলে দেয়, হাঁস দুটো অনেকটা পাগলের মতো ছটফট করে উড়ে নেমে পড়ে পুকুরের মাঝে। জীবনের প্রথম এত পানি দেখে তারা দুজন যেন আনন্দে আত্মহারা। পুকুরে দাঁড়িয়ে থেকে প্লাবন বেশ কিছুক্ষণ ধরে হাঁসগুলোর গতিবিধি লক্ষ্য করছে। সারাদিন পুকুরে ঘুরতে ঘুরতে সন্ধ্যা ঘনিয়ে এলো, কিন্তু এখনো বালিহাঁস দুটো এই পুকুরের মাঝেই রয়েছে। সেই ছোট থেকে আদর যত্ন করে বড় করে তোলায় কিছুতেই প্লাবন হাঁস দুটোর মায়া ছাড়তে পারছে না। তাই তো হাতে বাতি আর খাবার নিয়ে সে পৌঁছে যায় পুকুর পাড়ে। বাতির আলো মেরে হাঁসগুলোকে প্লাবন তার কাছে ডাকতেই তারা হুড়হুড় করে চলে আসে। এরপর অল্প স্বল্প খাবার খেয়ে রাতটা তারা পুকুরের মাঝেই কাটিয়ে দেয়। সকাল হতেই আবারও প্লাবন পৌঁছে যায় খাবার হাতে সেই পুকুর পাড়ে। আর তারা দুজন প্লাবনকে দেখা মাত্রই হুড়হুড় করে আবারও ছুটে আসে। এরপর তার দেওয়া খাবারগুলো পেট ভরে খেয়ে নেয় তারা। খাবার খেয়ে তারা দুজন আবারও পুকুরের মাঝে ফিরে গেলেও প্লাবনকে অবাক করে সেদিনই বিকেলবেলা তারা দুজন ফিরে আসে তার ঘরে। আসার পথে প্লাবনের বোকাশোকাই বিড়ালটি তাদের বাধা দেওয়াতে উল্টো খেপে যায় তারা। সেই পুকুর থেকে প্লাবনের ঘর বেশ কিছুটা দূরে হলেও ভালোবাসার টানে বন্য হাঁস দুটো ঠিকই আবারও খুঁজে নিয়েছে তাকে। আর তারা ঘরে ফেরাতে প্লাবনও বেশ খুশি। এরপর থেকে সে তাদের দুজনকে আলাদা করে খাবার দিত, আর কখনোই সে তাদের খাঁচায় অথবা হাঁসের ওই ঘরের মাঝে বন্দি করে রাখত না। যার ফলে সকাল সকাল তারা দুজন চলে যেত সেই পুকুরের মাঝে, কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসার আগেই আবারও তারা ফিরে আসতো। এভাবেই চলে বেশ কদিন। কিন্তু আজ হঠাৎ করে প্লাবন লক্ষ্য করে তার আদরের বালিহাঁস দুটো যে ঘরে ফিরেনি, যার কারণে সে অনেকটা পাগলের মতো বাতি হাতে বেরিয়ে পড়ে ঘর থেকে। সেই পুকুর পাড়ে গিয়ে আশেপাশে একটু খোঁজাখুঁজির পর প্লাবন তাদের দেখতে পায়। এরপর সে ঘর থেকে খাবার এনে তাদের খেতেও দেয়। কিন্তু সে এখনো বুঝতে পারেনি কেন বালিহাঁস দুটো আজ ঘরে ফিরল না। এরই মাঝে কেটে যায় প্রায় 8 থেকে 10 দিন। এখন আর বালিহাঁসগুলো সন্ধ্যার আগে প্লাবনের ঘরের মাঝে ফিরে যায় না। কিন্তু দিন কয়েক ধরে তাদের হাবভাব কেমন যেন সন্দেহ হচ্ছে প্লাবনের। তাই তো সে আজ চুপি চুপি এসে আশেপাশে কি যেন খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে হঠাৎ করে সে দেখতে পায় একটি বালিহাঁস এই ঝোপঝাড়ের ভেতর থেকে লাফিয়ে নিচে নেমে গেল, যা দেখে প্লাবনের আরো বেশি সন্দেহ হয়, যার কারণে সে পুকুরে নেমে লতা পাতা সরিয়ে কি যেন খুঁজতে লাগলো। কিন্তু হঠাৎ করেই প্লাবন পুরোপুরি থমকে গেল।
এ কি, এই ঝোপঝাড়ের মাঝে যে বালিহাঁস দুটো ইতিমধ্যে বাসা বেঁধে ডিমও পেড়েছে, এই জন্য প্লাবন বিশ্বাসই করতে পারছে না। ঠিক পরের দিন আবারও প্লাবন যখন তাদের বাসাটি দেখতে আসে তখন সে দেখতে পায় স্ত্রী বালিহাঁসটি আরও একটি ডিম পেড়েছে। তবে এর পরের দিন তাদের ডিমগুলো দেখতে এসে প্লাবনের মনটা খারাপ হয়ে যায়, কারণ আজ বাসার মাঝে ৬টি ডিম থাকলেও একটি ডিম যে ভাঙা। ভাঙা ডিমটি দেখতেই প্লাবন বুঝতে পারে নিশ্চয়ই কোনো বন্য পশু পাখি বালিহাঁসগুলোকে তাড়িয়ে তাদের এই ডিমটি খেয়ে নিয়েছে, যার কারণে প্লাবন আর দেরি না করে ঘর থেকে একটি ঝুড়ি এনে এসে ডিমগুলো নিয়ে যায় ঘরের মাঝে। কিন্তু এখন কথা হলো, তার পোষা বালিহাঁসগুলো যে ইদানিং আর তার ঘরের মাঝেই আসছে না, তাহলে কি করে সে তাদের সন্তানদের তাদের বুকে আবারও ফিরিয়ে দেবে? তাই তো বুদ্ধি করে খাবারের লোভ দেখিয়ে প্লাবন স্ত্রী বালিহাঁসটিকে ধরে ফেলে। এরপর প্লাবন তাদের ঘরের পেছনে থাকা ভাঙা এই বালতিটি কেটে প্রথমে ডিমগুলো সেখানে রেখে দেয়। এরপর মা হাঁসটিকে চট করে ঢুকিয়ে দেয় তাদের নতুন এই ঘরের মাঝে। ঘন্টা কয়েক পর যখনই প্লাবন দরজাটি খুলে দিল তখনই মা হাঁসটি লাফিয়ে বেরিয়ে পড়ল, কিন্তু প্লাবন লক্ষ্য করে সে পালিয়ে যাচ্ছে না। এরপর সে যখন একটু দূরে সরে যায় তখন সে দেখতে পায় মা হাঁসটি আবার ওই ঘরের মাঝে ঢুকে পড়েছে। ঘটনাটি ঘটার ঠিক পরের দিনই বাবা বালিহাঁসটিও খুঁজে নিয়েছে তার স্ত্রী সন্তানদের। তবে এরপর থেকে প্লাবন একদমই তাদের বিরক্ত করত না। প্রায় 28 থেকে 30 দিন পর ভাঙা এই বালতি থেকে প্লাবন শুনতে পায় কিচিরমিচির শব্দ। এরপর কৌতূহলী মন নিয়ে সে যখন বালতির ভেতরে উকি মারে তখনই সে দেখতে পায় মা বালিহাঁসটি ইতিমধ্যে তার অনেকগুলো ছানাকে বুকে আগলে নিয়ে বসে আছে। কিন্তু ছানাগুলোর নিরাপত্তার কথা ভেবে প্লাবন সবগুলো ছানাকে বের করে নিয়ে আসে তার ঘরের মাঝে। ঘরে এনে চারপাশে টিন আর জাল দিয়ে সে তাদের জন্য তৈরি করে দেয় সুন্দর একটি ঘর, যে ঘরে রয়েছে কচুরিপানা ঘেরা ছোট্ট একটি পুকুর। দিন কয়েক এই ঘরের মাঝে তাদের বন্দি করে রাখলেও ছানাগুলো একটু বড় হওয়ার পর প্লাবন মা সহ ছানাগুলোকে ছেড়ে দেয় তাদের ঘরের আঙিনায়। অবাক করার বিষয় হলো, তাদের ছেড়ে দিতেই কোত্থেকে যেন বাবা হাঁসটি উড়ে চলে আসে তার স্ত্রী সন্তানের কাছে। এরপর থেকে বালিহাঁস দুটো তার সন্তানদের নিয়ে আবারও বসবাস করতে শুরু করে প্লাবনের ঘরের মাঝে। তবে সময় সুযোগ পেলেই প্লাবন মা সহ ছানাগুলোকে ঘুরতে নিয়ে যেত বিলের মাঝে।